আজ পাঁশকুড়াতে ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী Deepak Adhikari অর্থাৎ অভিনেতা দেবের একাধিক কর্মসূচি রয়েছে পাঁশকুড়া জুড়ে। আর কেশাপাট থেকে সেই সভার আজ সূচনা করেন Deepak Adhikari. আর তিনি এই কেশাপাটের সভার শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাইরাল অডিও প্রসঙ্গে বলেন,
আপনারা বসে যান, বসে যান, দেখতে পাচ্ছেন তো, দেখতে পাবেন কোথায় বসে পড়ুন।
আপনারা সবাই একটু বসে যান, বসে যান। আপনাদের সাথী গোপাদি গোপা মাইতি বরণ করে নিচ্ছে।
ও না পাগল হয়ে গেছে। ও জেতার জন্য ফেক অডিওগুলো ভাইরাল করার চেষ্টা করছে। ও ভাবছে মানুষ এটা বিশ্বাস করবে। আমার কিছু বলা নেই আর কি দেখে তুমিও বোর হয়ে গেছো। ঘাটাল লোকসভা কেন্দ্রে মানুষ বোর হয়ে গেছে। যত বেশি এরকম করবে তত বেশি লিড হবে বলে আমার মনে হয়। এবং ওকে শুভেচ্ছা। ওর একটা ইলেকশন শেষ হওয়ার পর একটা ডাক্তারকে চিকিৎসা করানো উচিত, সুস্থ মানে ওর মাথাটা সুস্থ নেই, ভুলভাল। আমার মনে হয় কি এরকম অসুস্থ মানুষকে পার্লামেন্টে পাঠানোর মানে চেষ্টা করবে না ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে বলি। আমার মনে হয় কি হিরণকে হিরণের মতন ছেড়ে দেওয়া উচিত। ও আরও অনেক কিছু করবে। যত এক সপ্তাহ বললে তো ওর মাথা আরও কাজ করবে না, এবং যত দিন আসবে তত দিন ওর।